নমস্কার বন্ধুরা, birds care চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো টিয়া পাখিকে রোদ দেখানো কেন গুরুত্বপূর্ণ, সানলাইট দেখালে পাখির কি কি বেনিফিট হয় আর না দেখালে কি কি মারাত্মক প্রবলেম হতে পারে সেটিও আপনাদের বলবো। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটি কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট হতে চলেছে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এমন ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমরা যখনই টিয়া পাখি বাড়িতে কিনে নিয়ে আসি বা যারা আমরা অলরেডি টিয়া পাখি পুষছি, আমরা কখনোই কিন্তু টিয়া পাখিকে যে সানলাইট দেখাতে হয় এটাই মাঝে মাঝে ভুলে যাই ভুলে যাই কারণ এই সানলাইটের উপকারিতা সম্পর্কে আমরা কিন্তু জানি না। আর যখনই প্যারটের সর্দি, কাশি, পাতলা পায়খানা, পটি এগুলো শুরু হয়ে যায় তখনই বিভিন্ন ভিডিও দেখি এবং কমেন্ট বক্সে গিয়ে লিখি কী করবো আমাদের জানান। কিন্তু আমরাই যে এই পাখির প্রবলেমের জন্য দায়ী সেটা কিন্তু আমরা নিজেরাই বুঝতে পারি না, কারণ আপনার অভিজ্ঞতা নেই। বন্ধুরা, আমরা কি করি, বাড়িতে যখনই টিয়া পাখিকে নিয়ে আসি তখন বাড়িতে তাকে খাঁচার মধ্যে ঘরের কোনো একটা জায়গায় সারা দিন রেখে দিই। আমরা কিন্তু সানলাইট দেখাতেই ভুলে যাই। আর এই সানলাইট না দেখানোর ফলে টিয়া পাখির হাড়গুলো কিন্তু উইক হয়ে যায়। টিয়া পাখির শরীরে পরিমাণ মতো ভিটামিন ডি এর অবশ্যই দরকার হয়, যা কিন্তু একমাত্র ন্যাচারালভাবে সানলাইট থেকেই আসে। আর বন্ধুরা, সানলাইট কিন্তু টিয়া পাখির ফেদার্সের জন্য খুব ইম্পর্ট্যান্ট, কারণ সানলাইট নিয়মিত দেখালে কিন্তু টিয়া পাখির ফেদার্সগুলো খুবই শাইন করে। আর বন্ধুরা, পাখির অনেক সময় ভাইরাল ইনফেকশনও হয়, যা প্রতিদিন সানলাইট দেখালে কিন্তু সেই ইনফেকশনগুলো একদম প্রথম স্টেজেই শেষ হয়ে যায়। তো যদি আপনার টিয়া পাখিটি ফুলে বসে থাকে, চুপ করে বসে থাকে, কিছু না খায়, তখন সানলাইটে নিয়ে যান, দেখবেন দশ থেকে পনেরো মিনিট বা আধা ঘন্টার মধ্যে আপনার পাখিটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। যদি আপনার পাখিকে আপনি সানলাইটে নিয়ে না যান তবে আপনার পাখির শরীর কিন্তু ইমিডিয়েটলি খারাপ হতে শুরু করবে, পাখির শরীরের ইমিউনিটি সিস্টেমটা কিন্তু একদম ডাউন হয়ে যাবে। আর যদি সানলাইট ভালোভাবে দেখান তাহলে তার শরীরের ইমিউনিটি সিস্টেমটা বুস্ট হবে, তাই পাখির সমস্ত ধরনের রোগ প্রতিরোধ করার ক্ষমতাও কিন্তু বেড়ে যাবে। তো বন্ধুরা, এবার আসি আপনারা কতক্ষণ টিয়া পাখিকে সানলাইটে রাখবেন। বন্ধুরা, এটি ডিপেন্ড করে কিন্তু সিজনের উপর, কারণ যখন গরমকাল তখন কিন্তু খুব বেশি টাইম আপনারা সানলাইট দেখাতে পারবেন না, একদম সকালে যখন হালকা হালকা রোদ আসে তখন দেখাবেন। আর বর্ষাকালে কি করবেন, যখন দেখবেন বর্ষাটা একটু কমে গেছে, হালকা হালকা রোদ উঠেছে, তখন এদের রোদটা দেখাবেন অন্তত আধা ঘন্টা। আর শীতকালে যখনই দুপুরে হালকা রোদ উঠতে শুরু করবে তখন থেকে শুরু করে যতটা পারেন কিন্তু এদের রোদে রাখবেন, অন্তত দু ঘন্টা তো রাখবেনই, কারণ এই টাইমটা রোদ এদের শরীরে খুবই দরকার। কারণ ঠান্ডায় সারা রাত বা সারা দিন এদের শরীরটা কিন্তু উইক হয়ে থাকে। যখনই সানলাইটে নিয়ে যাবেন এদের শরীরের ইমিউনিটি সিস্টেমটা ভালো হবে এবং অনেক রোগ প্রতিরোধ করার ক্ষমতাও বেড়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি সানলাইট টিয়া পাখির জন্য কতটা ইম্পর্ট্যান্ট আর সানলাইট না দেখালে টিয়া পাখির কী কী প্রবলেম হতে পারে এবং আপনারা কতক্ষণ ধরে টিয়া পাখিকে সানলাইটে রাখবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।